একটা মেয়ের জীবন মানে সবটাই নির্ভর করে তার বাপের টাকার উপর। যদি তোমার বাবার বাড়ি অনেক গরিব হয়, শ্বশুর বাড়ি মানে মধ্যবিত্ত বা মোটামুটি আছে এরকম, তাহলে তোমার শ্বশুর বাড়িতে মানে অবহেলা, আলা ফালা, মানে সম্মান পাইতা না, এমন কিছু। তো মানে বড়লোক মানুষে কি বুঝবো যে গরিব একটা মানুষের সম্মান, কারণ বড়লোক থেকেও যারা গরিব তারার মন অনেক ভালো হয়। তো এই কারণেই কইতাছি আমি, কারণ আমার তো বাবার বাড়ি অনেকটাই গরিব। আমরা হইছি তিন বোন, আমারই নিয়েই কথাটা কইলাম। আমরা হইছি তিন বোন, ভাই একজন। তো আমরা সংসারটা মানে এরকম কাজকর্ম করি না, কেউ নাই, শুধু আমার বাবা। তো আমরা পাঁচজন মানুষ। মানে আমার জীবন এমন হইছে না, তো অনেক মেয়ে হয়, মানে অনেক মেয়ের জীবনে হয়তো এমন হইছে বা হইতে পারে এরকম কথা। যদি তোমার বাপের টাকা পয়সা থাকে, তাহলে তো শ্বশুর বাড়িতে তুমি অনেক সম্মান পাইবা যে আছে বা ওইটা সেটা। তোমার শ্বশুর বাড়িতে আয়া যদি তুমি যেটাই করো, তুলনা দিব, বাবার বাড়িতে কোনোদিন দেখছি নি এমন, কোনোদিন এমন জীবনে দেখছে না, তো দেখে অভ্যাস নাই। মানে এরকম করে তোমার সব জায়গাতেই ছোটো বানাইব। তো জানি না কার কপালে এমন হইছে না কি হইব। তো মানে মানুষের কাছে তুমি যতই যা কিছু করো, মানে সামনে সামনে সবসময় ভালো থাকবো, পেছনে দিয়ে অনেক কিছুই কইব। যাক, সামনাসামনি তো আমারে কোনোদিন কেউ খারাপ কইছে না বা কইতে পারতো না। তো গরিব মানুষে কিন্তু অনেকটা মান সম্মান বজায় রাখতে পারে, কারণ মান সম্মানের চিন্তা অনেকটা করব যে আমি কোনো কিছু করলে মান সম্মান যাইব গানি, এরকম এরকম। দুনিয়াতে সব কিছু কিনতে পাইবা, কিন্তু মান সম্মান কোনো দিকে কোনো সময় কিনতে পাইবা না। যে সময় মান সম্মানটা যাইব গা, ওই সময় আর মান সম্মান কিনতে পাইতা না। তো এর লাগি কই, মানে সব কিছু বজায় রেখে সবাই চলবা, যাতে মান সম্মানটা না যায়, বা মান সম্মান কোনোদিন বাজারে কিনতে পাইতা না, দুনিয়াতে সব কিছু কিনতে পাইবা। কারণ আমারও বাবার বাড়ি অভাবের সংসারই আছিল, আমরা ভাই বোন চারজন, আর মা বাবা তো কইলামই আমরা ছয়জন, ফ্যামিলিতে ছয়জন। তো খুব কষ্ট করে সারি আমরারে বিয়া টিয়া দিল, তিন বোন তিন দিকে। ওখানে দেখো আমরা তিন বোন একলগে থাকতে মানে কত কাইজ্জা ঝগড়া কত কিছু করছি। আর ওখানে আমরা তিন বোন মানে একখান হইতে পারি না। যদি আমি যাই, মানে আমরা দুই বোন যাইলাম, আরেক বোন বাকি রইল, মানে সবাই যাইতে পারে না একসঙ্গে। তো মানে এই ভাবলে পুরা অনেক কষ্ট লাগে। এইদিকে দেখো, দুপুরবেলা মানে লেবু শরবত খামু। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো Lipika lifestyle-এ তোমরা সবাইরে স্বাগত। তো আবার আয়া পড়লাম প্রত্যেক দিনের মতো তোমরা সামনে। তো আজকে সকাল 7টার থেকেই ব্লগটা শুরু করলাম, আর এখন বাজে সকাল 11:30। 11:30টার দিকে এত রৌদ্র উঠছে, কারণ গরমে আর টিকনের মতো অবস্থা নাই। তো এদিকে দুপুরবেলা আমি একটু, শুভর বাবা তো অনেক লেবু আনছিল, তো লেবুটি লইয়ে সেরা আমি আর শুভ, কারণ শুভর বাবা লেবু শরবত অনেকটাই ভালো পা। তো আমি শুভরে কই, "চল বাবা, শরবত বানাইয়া খাই, কারণ রৌদ্র তো অনেক উঠছে, শরবত যদি না খাই লেবু দিয়ে সেরা।" লেবু কিন্তু অনেকটি, আমিও কিন্তু ওই দিন 40 টাকা লেবু কিনে আনছি, তারপরে শুভর বাবা আবার বাড়িতে এসে পরে আবার অনেক লেবু কিনে আনছিল। তো এই কারণে অনেকটি লেবুই আছে, প্রায় মনো সবটি লেবু মিলাইয়া 20-25টার মতো হইব। তো বেশি দিন থাকলে অনেকটা খারাপ হইয়া যাইব গা। তো এদিকে কাগজের লেবু অনেকটি, আমি কাগজের লেবুটি দিয়ে সেটা একটু শরবত বানাইয়া খাই, কারণ দুপুরবেলা বানাইলে শাশুড়ি মাও খাইবো, আমরাও খামু, তারা লেবুটিও শেষ হয়ে যাবো গা। তো লেবু আমি ছয় সাতটা লেবু কাইট্টা নিলাম। তো একটু কালার অনের লাগি আমি একটু মানে অরেঞ্জ জুসটা দিলাম, একটু একটু দিলাম আমি এদিকে। আর শরবতরে যত তুমি এমনি লাফ পাই এটা করবা, মানে ডালবা, এটা তো এটা, এটা তো এটা, শরবতটা কিন্তু অনেকটা স্বাদ হইবা। আর এদিকে লবণটা কিন্তু একটু কম হয়েছিল। সকালবেলা আজকে এমন কিছু রান্নাবাড়ি করলাম না, কারণ গতকালকে রান্না ছিল। তো দিয়ে আজকে একটু ভাত টাত নামাইছি, আর তারপরে দেওয়া সব কিছু শেয়ার করছি না আমি, কারণ সবটা তো শেয়ার করা হইয়া পারে না, কারণ ঘরের কাজ বাজ অনেক কিছু, সবটা শেয়ার করতে পারি না। যতটুকু পারি ততটুকু শেয়ার করি। এদিকে একটু শরবত, মানে সকালবেলা একটু রেস্ট করলাম, খাওয়া দাওয়ার পরে একটু ঘুরে টুরে উঠলাম। আর দিয়ে দাও আবার একটু স্টাইলের লাগি একটু লেবুও কাইট্টা দিছে, আর ভালো হইছে।
শুভ, শুভ খাও, জুস খাও। কেমন হইছে? আহা, এই গরমে তো দারুণ না?
আর আজকে কিন্তু আমার কি ভূতে টুতে পাইছে নি কোনো নাকি তা ভগবান জানে, কারণ যদি পুরুষ লোক বাড়িতে না থাকে তো কি হয় যে রান্নাবাড়ি করতে একটা অনেকটা আলসে লেগে জাগা। তো আর রান্নাবাড়ি এরকমভাবে সব কিছুই করা হয় না। তো এদিকে আমি তারপরে দুপুরবেলা তো শরবত টরবত খাওয়ার পরে একটু ঘুম টুম ঘুমাইলাম। তারপরে শুভ যাব গীতা পাঠে গেছে, আইসে, তারপরে আইসে কইতেছে, "মা, আমার তো ক্ষুধা লাগছে, আমার ভাত দাও।" তো আজকে ভাতও আমি কইলাম এমন কিছু রান্না করছি না। তো আমি কই, "আচ্ছা তারা বাবা, তোরে আমি ম্যাগি বানাই দিতেছি।" তো এদিকে ম্যাগি বানাই দিব শুভর ওখানে আমি।
আর এদিকে দেখো ম্যাগির মধ্যে তো শুভর এখন সিদ্ধ ম্যাগিটা সিদ্ধর মধ্যে ডিম, মশলা, লবণ টবণ দিয়ে লাই। এদিকে মশলা বয়াইছি। আর আমার শাশুড়ি মা আইসান না কোনো গীতা বাড়ির থেকে। শুভ ওইদিকে তো ফাঁকা চলতেছে, শুভ এই ঘরে বইয়া বইয়া একটু মোবাইল দেখতেছে, আর শুভ আমি এদিকে একটু নাচ চালাইতাছি। তো শুভর এই টিফিনটা দিমু, দিয়ে এসে একটু ঘর দোর তো বিকালবেলা একটু গুছাইতে হইব, কারণ বিকালবেলার কাজ তো অনেকটাই রয়েছে। তো আজকে আমি অনেকটি বানাইলাম, কারণ দুই প্যাকেট মানে 10 টাকা করে হইলে 20 টাকার ম্যাগি। তো 20 টাকার ম্যাগি বানাই দিছি আমি নিয়ে, মানে বেশি করে বানাইছি, যেহেতু অনেকটা ক্ষুধা লাগছে শুভর, এই কারণে আমি বেশি করে বানাইছি, যেমন খাইয়া পেটটা ভরে। তো এই কারণে একটি বানাইলাম। তো শুভর ওখানে দিমু, কারণ ধোয়া উঠতেছে আর আমার একদম ভালো লাগে না ম্যাগি।
শুভ।
তো এদিকে শুভ নিয়ে, শুভ খাটেই শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে, তো ডাক দিয়া শুভরে দিমু।
অনেকটি বানাই দিছি কিন্তু, দুই প্যাকেট 20 টাকার ম্যাগি। হ্যাঁ, বেশি গরম কিন্তু।
মানে এত গরম, মানুষ হয়তো এত গরমে বাঁচবো না কিতা ভগবানও বোঝে না। এত গরম দিছে, আমি মনে করি গরমের দিনতে শীতকাল অনেকটাই ভালা। শীত বসন্তকালটা, শীতকালটাও আবার অনেকটা। শীতের দিনে তুমি মানে সব কিছু কইরা একটু মজা পাইবা, রান্না বাড়ি, খাওয়া দাওয়া সব কিছু কইরা। আর গরমের দিনে দেখো এত গরম, না খাইয়া শান্তি, না বইয়া শান্তি, কিচ্ছু শান্তি নেই। তো ওদিকে টেবিল ফ্যানটাও, মানে বড় স্ট্যান্ড পাখাটা চালাইলাম। স্ট্যান্ড পাখাটার এত বাতাস, মানে এক দিয়া রাখছি, তারপরে দেখো এত বাতাস। তো আমি বলছি, এত গরমটা বেশি লাগিয়ে গেছে গা ওখানে, একটু স্ট্যান্ড পাখাটাই চালাই। তো এদিকে মানে শুভর একটা বালিশ তো এই খাটের মধ্যে আসলো, তো আমার শাশুড়ি মা এই খাটে নিয়ে রাখছে। আর মানে দেখতে কিরকম লাগে না যে এইদিকে বেডশিটের বালিশের উষারটা ওই খাটে, তো আমি এই কারণে একটু পাল্টা পাল্টি কইরা আবার ঠিক ঠিকভাবে দিলাম। তো এই খাটেরটা এই খাটে দিছি, আর এই খাটের সবটি এক লগে করলাম। তো আজকে বেডশিটটিও আমি ধুইয়া দিছি, কারণ শুভ তো দৌড়াদৌড়ি করে বেশি, বাইরে তাই সেটা পাওটা মুছছে না, খাট উঠতে গেছে গা, তো একদম ধুলা বালু মানে একটা আকাশি কালার যে আলগোস্ত একটা লাগছে, তো ধুইয়া দিছে। শুভ দেখো এদিকে বইয়ে বইয়ে ম্যাগি খাইতেছে, আর আমার বিছনা ঝাড়া একদম শেষ। তখন আমি বিকেলবেলা একটু ঘরটা ঝাড়ু দিলাম। আর এদিকে দেখো আমরা হয়তো পাকাটি ভালো হয়েছিল না, যে সময় ঘর করছে, এদিকে উঠতে গেছে গা। তো আমি একবার না দুইবার আমি সিমেন্ট দিয়া দিয়া করছিলাম, আরও ঠিক করে দিছিলাম। তো দিলেও কিতা প্রথম যদি ভালো নয়, পরে কি আর ভালো হইব নি? তো আর দেওয়া আর হইছে না, তবু আমি দিমু, আরেকবার দিমু। তো এদিকে তারপরে দেখো বিকালবেলা আর কোনো কিছু ভিডিও করলাম না, একটু ভিডিও করে। এদিকে রাত্রে তো রান্না, এদিকে একটু বানাইলাম মাছ পেঁয়াজি, আর ডেগেও কিন্তু অনেকটি ভাত দেখছো।
এটি আজকে সকালবেলা ভাত রান্না করছি যে অনেক ভাত রয়েছে, তো রাতে আজকে রান্না করলাম না। তো এদিকে আমি বানাবো ঝিঙের বড়া। তো আজকে কিন্তু বড় বড় করে দুইটা ঝিঙে কাটতে লইলাম, তিনজনের লেগে তিনটা, কারণ একটা একটা করে খামু, দুইটা করে খাইতাম না। তো এদিকে ঝিঙ্গার বড়া বানাইতাছি। আর শুভ কিন্তু আজকে প্রাইভেট পড়ে এসে মাথাটা অনেকটা গরম হয়ে গেছে আজকে, কইতেছে ভাতই খাইতো না। তবু আমি অনেক বেকালটা এসে ভাত দিলাম। তো চলো বন্ধুরা, আজকে আমরা ব্লগটা এখানে শেষ করতেছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে like, share, subscribe করবা। টাটা।